বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ভাইদের প্রতি আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্যদের প্রতি কোম্পানির তরফ থেকে আন্তরিক ধন্যবাদ।
তবে যাই হোক, আমাদের দোকান প্রচার লক্ষ্য করে এগিয়ে আসুন।
দেশি বা বিদেশি গাছ গাছড়া দিয়ে তৈরি ঔষধ বা শরবতগুলো আমরা বিক্রয় করে থাকি।
আমরা আপনাদের সামনে মহান আল্লাহ পাকের সৃষ্টি বিভিন্ন গাছ গাছড়া দ্বারা মহাশক্তি বনরাজের শরবত তৈরি করছি, যা পান করলেই আপনি বা আপনাদের পরিবারের জটিল ও কঠিন রোগ থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ।
যদি আপনার মনে প্রাণে চাই তাহলে একটি গ্লাস শরবত আমাদের কাছ থেকে পান করুন।
মহাশক্তি বনরাজের শরবত পান করে নিজেকে সুস্থ ও সবল রাখুন।
যারা সারাদিন রোদে হাড় ভাঙা পরিশ্রম করে ক্লান্ত হয়ে পড়েছেন, আমাদের কাছ থেকে একটি গ্লাস শরবত পান করে নিজেকে পরিপূর্ণ সুস্থ ও সবল রাখুন।
বিভিন্ন ফল মূল ও বনের গাছ গাছড়া দিয়ে তৈরি এই শরবত বা ঔষধগুলো বিক্রয় করে থাকি।
যদি আপনার মনে প্রাণে চাই তাহলে আমাদের কাছ থেকে একটি গ্লাস শরবত পান করে যান। গরমের আরাম, শীতল পরশ, প্রাণটা জুড়িয়ে যায় এক গ্লাসে। আহ, কি দারুণ স্বাদ!
ফল মূল আর বনের গাছ গাছড়া দিয়ে তৈরি সুমন ভাইয়ের শরবতের সুনাম সারা বাংলাদেশে,
যার দাম প্রতি গ্লাসের মূল্য মাত্র 20 টাকা। স্পেশাল গ্লাস 60 টাকা। স্পেশাল গ্লাস মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
প্রাণ শক্তির জন্য পান করুন, প্রতিটি চুমুকেই যেন প্রশান্তির পরশ।
জি হ্যাঁ ভাই, অনেকেই দূর দূরান্ত থেকে এসছেন, রোদের ভিতর ঘোরাফেরা করছেন, শরীরটা ক্লান্ত হয়ে পড়েছে। আমাদের কাছ থেকে একটি গ্লাস শরবত পান করুন এবং যাচাই করুন এর গুণগত মান।
লোকমান হেকিম সাহেবের ফর্মুলায় তৈরি আমাদের এই শরবত বা ঔষধগুলো বিক্রয় করে থাকি।
বনের গাছ চিনলে জরি, না চিনলে মা বোনদের ভাত রান্নার খড়ি। দেশি বিদেশি গাছ গাছড়া দ্বারা তৈরি এই ঔষধ বা শরবত দ্বারা জটিল বা কঠিন রোগের সুচিকিৎসা করা হয়।
বনরাজ শরবতে গ্যাস, গ্যাস্ট্রিক, ধাতু, সাদা আম, রক্ত আমাশয়, বিভিন্ন প্রকার রোগ থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ।
আমাদের এই কবিরাজি চিকিৎসায় নারী পুরুষের যে কোনো ধরনের জটিল বা কঠিন রোগ থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। সুমন ভাইয়ের এই শরবতের দাম 20 টাকা, স্পেশাল মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
বিভিন্ন রোগের মহা ঔষধ এই বনরাজের শরবতে রয়েছে আমলকি, হর্তকি, বহেড়া, অর্জুনের ছাল, ইন্দ্রজব, শিলাজিৎ, কথিলা, তালমাখনা, ইসবগুল, ইসবগুলের ভুসি, পোস্ত দানা, তুকমা দানা, সোনা পাতা, জয়ত্রী ফুল, জয়ফল, জয়ফল, বিট লবণ, সন্দক লবণ, মিশ্রিত দানা, থানকুনির পাতা, আমরুলির পাতা, অশ্বগন্ধা, বীজ বন্দের ছাল, শতমূল, ভুই কুমড়া, শিমুলের মূল, মণিরাজ, অশ্বগন্ধা, কাবাব চিনি, যষ্ঠী মধু, খাইবস, আম ঘোড়স, কালোজিরা, গক্ষুর কাটা, তাল মিশ্রি, সালে মিশ্রি, অশোক ছাল, অশ্বগন্ধা, বীজ বন্দের ছাল, আলকুশির বীজ, তেজ বল, চিরতা, কল্পনাথ, ঈশ্বর মূল ও আষাঢ় মাসের ঝরা বেল, এই রকম বিভিন্ন প্রকার গাছগাছড়া দিয়ে তৈরি শরবত বা ঔষধগুলো বিক্রয় করে থাকি।
প্রতি গ্লাস দাম নিচ্ছি মাত্র 20 টাকা, স্পেশাল মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
তাই আসুন আমাদের কাছ থেকে এক গ্লাস শরবত পান করে এর স্বাদ এবং তৃপ্তি গ্রহণ করুন।
মহান আল্লাহ পাকের সৃষ্টির নিয়ামত গাছ। গাছ আমাদের অক্সিজেন দেয়, যা গ্রহণ করে আমরা বেঁচে থাকি। গাছ জীবনের আহার যোগায়, গাছই জীবের আশ্রয়স্থল এবং গাছই মানুষের রোগ মুক্তির একমাত্র ঔষধ।
গাছের মধ্যে মহান আল্লাহ পাক অসীম শক্তি দান করেছেন।
যত প্রকার ঔষধি তৈরি হয়, যেমন অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, ইউনানি, হেকিমি, সব ধরনের ঔষধ গাছ থেকেই তৈরি হয়। মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু গাছ গাছরা মানুষের সাথে বেইমানি করে না। তাই কোনো গাছের ছাল, কোনো গাছের মূল, কোনো গাছের ফল, কোনো গাছের রস, কোনো গাছের কষ, এই রকম 86 প্রকার গাছ গাছড়া দিয়ে তৈরি করা হয় এই শরবত।
আপনি বলবেন শরবত, আমি বলবো মানবদেহের জন্য মহা ঔষধ।
আপনার বারবার প্রস্রাব বা ঘন ঘন প্রস্রাব কিংবা যে কোনো ধরনের প্রস্রাবের সমস্যায় আপনার শরীর দুর্বল হয়ে গেছে, হার্ট দুর্বল হয়ে গেছে, মেজাজটা খিটখিট করে, কোনো কিছুই ভালো লাগে না, বসা থেকে উঠতে অথবা দাঁড়ালে মাথার ভেতর চক্কর দেয়, চোখ ঝাপসা হয়ে আসে, এই রকম হলে জংলা গাছের গুণাগুণ পরীক্ষা করুন।
হাজার হাজার মানুষ খায়, হাজার হাজার মানুষের প্রমাণ এই গাছের মধ্যে মহান আল্লাহ পাক অসীম শক্তি দান করেছেন।
গাছ আল্লাহ পাকের মহব্বতের জিনিস। আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি, আল্লাহ তুমি রহমতের মালিক।
এখনই খাবেন, এখনই প্রমাণ, আল্লাহ ভরসা। আসেন ভাই, আপনার পেটের ট্রাবল, পেটের ভিতর টুপটাপ করে, আপনার পেটের ভিতর ডাকাডাকি করে, বদ হজম, ভুকসা ভুকসা পায়খানা হয়, গলা বুক জ্বালাপোড়া করে, চুকা চুকা ঢেকুর ওঠে।
অনেক সময় দেখা যায় আপনার পায়খানা ক্লিয়ার হয় না, কোষ্ঠবদ্ধ হয়ে থাকে, 2 থেকে 3 দিন পায়খানা হয় না। এই মহাশক্তি বনরাজ শরবত এক গ্লাস পান করুন এবং এর গুণগত মান যাচাই করুন।
সকালবেলা ঘুম থেকে উঠে পায়খানায় যাবেন, দেখবেন আপনার পায়খানা অতি সুন্দরভাবে হবে, কোনো ট্রাবল থাকবে না।
আবার দেখা যায় 2-3 দিন, 5 দিন, 6 দিন ধরে আপনার পায়খানা ক্লিয়ার হয় না, না হওয়ার জন্য পেটে গ্যাসের ট্রাবল দেখা যায়। গ্যাসের জন্য গলা, বুক জ্বালা পোড়া করে, চুকা চুকা ঢেকুর ওঠে, পেট ফাঁপা, বদহজম ও ব্যথা করে।
আমাদের সুমন ভাইয়ের এই শরবত প্রতি গ্লাসের দাম মাত্র 20 টাকা এবং স্পেশাল গ্লাস 60 টাকা, 60 টাকা।
শুধু শরবতই নয়, যে সমস্ত রোগগুলির কথা বলা হলো এই সমস্ত রোগের জন্য আমাদের কাছে সুচিকিৎসা আছে, ঔষধ আছে। এই ঔষধগুলো নিয়মিত খেলে আপনার জটিল বা কঠিন রোগ থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, মালিক সাই, তোমার নামে কোনো কলঙ্ক নাই।
আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি, আল্লাহ তুমি রহমতের মালিক।
আল্লাহ পাক বিভিন্ন প্রকার গাছ গাছড়া সৃষ্টি করেছেন এবং দান করেছেন অনেক গুণাগুণ, যেমন যষ্টি মধু। আসলে এটা একটি গাছ। যখন গুড় চিনি ছিল না তখন লুকমান হেকিম জ্যৈষ্ঠ মধুর গাছের দ্বারা পায়েস রান্না করে খেয়েছিলেন। জ্যৈষ্ঠ মধুর গাছের লতা পাতা পায়েসের মধ্যে দিয়েছিলেন, পায়েস মিষ্টি হয়ে গিয়েছিল।
তাই বলে, যার ঘরে নতুন বধূ সেই খায় যষ্টি মধু।
আমলকি, হর্তকি, বয়ড়া এই তিনে মিল হয় ত্রিফলা। বায়ু চড়া থাকে না, অরুচি মুখে রুচি আনে। আমাদের দোকানের কাছে এগিয়ে আসুন, আমরা কয়েকটি ফাইল ঔষধ এনেছি। এই ফাইল ঔষধ কিনে সেবন করুন। মনে রাখবেন, এই একটা ফাইল ঔষধ 1 মাস 12 দিন খাওয়া যায়।
কিছুদিনের ভেতরেই এই ঔষধের সেবন গুণাগুণ অথবা এই ঔষধের ফলাফল বুঝতে পারবেন।
নিয়মিত 5টি ফাইল ঔষধ সেবন করলে আপনার দেহের যে কোনো জটিল ও কঠিন রোগ থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ।
অনেক সময় দেখা যায় আমাদের ভাই ও বোনেদের ধাতুর সমস্যা অথবা আকাশে মেঘ করলে ঘন ঘন প্রস্রাব হয়। এই সমস্ত রোগ বেশি পরিমাণে হলে শরীর থেকে আয়রন ও সুগার বেরিয়ে যায় অথবা শরীরটা দুর্বল হয়ে যায়।
অতিরিক্ত রৌদ্রের ভিতর ঘোরাফেরা করে শরীরটা কড়া হয়ে যায়, প্রস্রাব করতে গেলে প্রস্রাবে জ্বালা পড়া করে। এই সমস্ত রোগ থেকে মুক্তি পেতে হলে আমাদের কাছ থেকে একটা ফাইল ঔষধ কিনে সেবন করুন, এর গুণগত মান যাচাই করুন।
মনে রাখবেন, একটা ফাইল ঔষধ 1 মাস 12 দিন ধরে খেতে হয়।
কিছু দিনের মধ্যে এই ঔষধের গুণাগুণ অথবা ফলাফল বুঝতে পারবেন ইনশাল্লাহ। নিয়মিত পরপর পাঁচ পাঁচটি ফাইল ঔষধ সেবন করুন। লুকমান হাকিম সাহেবের ফর্মুলায় ঔষধগুলো তৈরি করা হয়।
ঔষধগুলো খরিদ করবার সময় লেবেলের গায়ে মহাশক্তি বনরাজ শরবত, রেজিস্ট্রেশন নাম্বার 1108, সরকারি প্রশিক্ষণপ্রাপ্ত হেকিম মোহাম্মদ দেলোয়ার হোসেন দুলাল, সহকারী হেকিম খন্দকার শহীদুল ইসলাম, পরিচালনায় মোহাম্মদ সুমন খন্দকার, গাড়াগঞ্জ বাস স্ট্যান্ড, শৈলকুপা, ঝিনাইদহ।
জি হ্যাঁ ভাই, লেভেল দেখে খরিদ করুন। আসুন আমাদের কাছ থেকে সুমন ভাইয়ের একটি গ্লাস শরবত সংগ্রহ করুন। এই শরবতের দাম মাত্র 20 টাকা ও স্পেশাল মাত্র 60 টাকা। হ্যাঁ ভাই, স্পেশাল মাত্র 60 টাকা আর এক গ্লাসের দাম মাত্র 20 টাকা। যারা এদিক সেদিক ঘোরাফেরি করছেন, আমাদের প্রচার বা দোকান লক্ষ্য করে এগিয়ে আসুন। আমরা আপনাদের সামনে মহান আল্লাহ পাকের সৃষ্টি গাছ গাছড়া দ্বারা শরবত তৈরি করছি, যা পান করলে আপনি জটিল ও কঠিন রোগ থেকে চির মুক্তি পাবেন ইনশাল্লাহ।
যদি আপনারা মনে করেন কিংবা মনে প্রাণে চাই, তাহলে একটি গ্লাস শরবত পান করুন।
মহাশক্তি বনরাজ শরবত পান করে নিজেকে সুস্থ সবল রাখুন।
যারা সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে ক্লান্ত হয়ে পড়েছেন, আমাদের কাছ থেকে একটি গ্লাস শরবত পান করে নিজেকে সুস্থ ও সবল রাখুন।
সবাই বলে সুমন ভাইয়ের শরবত বাজারের সেরা শরবত। আর এই স্বাদে গন্ধে ভরপুর, তৃপ্তিদায়ক এবং গরমের আরাম, শীতল পরশ, প্রাণটা জুড়িয়ে যায় এক গ্লাসে। আহা, কি দারুণ স্বাদ!
ফলমূল ও জংলার গাছগাছড়া দিয়ে তৈরি করা হয় সুমন ভাইয়ের শরবত, বাজারের সেরা শরবত। সুমন ভাইয়ের শরবতের সুনাম সারা বাংলাদেশে। প্রতি গ্লাস শরবতের দাম মাত্র 20 টাকা আর স্পেশাল 60 টাকা।
তো ভাই, প্রাণ শক্তির জন্য পান করুন প্রতিদিন, পরিপূর্ণ তৃপ্তি নিন। বিস্তারিত জানতে যোগাযোগ মোহাম্মদ সুমন খন্দকার। সুমন ভাইয়ের শরবত, সুমন ভাইয়ের শরবত, সুমন ভাই নামটাই মনে রাখবেন, সুমন ভাইয়ের শরবত। দাম প্রতি গ্লাস মাত্র 20 টাকা, স্পেশাল মাত্র 60 টাকা। আরে দামে সস্তা, ভরাই আত্মা।